আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা পুডিংগুলো ডালছিলাম। এখন দেখেন এটা ফাইনাল লুকটা। রস রসগুলো পড়ে রয়েছিল যখন আমরা ডালছি তখনই দেখা যাচ্ছিল এভাবে পড়ে রয়েছে। আর এখানে দেখেন এ এই পুডিংটার কালার বেশি মনে হচ্ছে, মনে হয় আমার থেকে। দেখেন দেখেন আবার রসও পড়েছে অনেকগুলা। হুম রস একটু খেয়ে দেখছি আর কি। দেখেন এটা একটু ভাঙ্গা মনে হয়, উপর দিয়ে রস আসছে, কি ঠান্ডা। ভিজিয়ে দিছি তো, এবার কাটবো আমরা। এই যে এবার কাটতেছি
ওয়াও, একটা নাও দেখি।
এক পিস
Wow
কেটে যায়। এখন দেখেন এটা সুন্দর একটা পুডিং।
wow wow wow.
দেখেন।